গোলকিপার তিনি কিন্তু অনেকটা অলস সময় এই মুহূর্তে পার করছেন। খেলা শুরু হচ্ছে আবারও। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে গোল শূন্যভাবে খেলা এগিয়ে চলেছে সেট নাটোরের অনুকূলে। নাটোর নিজেদের প্রান্ত থেকে বল নিয়ে আক্রমণ উঠবার একটি চেষ্টা, এখনো তার নিয়ন্ত্রণে রয়েছে, উঁচু করে কিক নিয়েছেন। আমি আবারও বলছি, কবরস্থানের ওয়ালে যারা বসেছেন আপনারা মাঠ ছেড়ে মাঠে ওয়ালের গেটে যারা বসেছেন গেট থেকে নামুন, গেটটা ভেঙে পড়বে। কবরস্থানের গেটের উপরে যারা বসেছেন আপনারা গেট থেকে নেমে পড়ুন এবং গেটটি ভেঙে পড়লে বিপদ ঘটবে, আপনারা দয়া করে গেট থেকে নামুন। এবং আবার আক্রমণ সিরাজগঞ্জের অ্যাটাকিং জোনে কিক, রেফারির বাঁশি, সেটপিস পেয়ে গেছে নাটোর নর্থ বেঙ্গল মহিলা ফুটবল একাডেমি। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার এই মুহূর্তের ফলাফল নাটোর নর্থ বেঙ্গল মহিলা ফুটবল একাডেমি শূন্য, বিআরএফসি মহিলা ফুটবল একাদশ শূন্য। আমন্ত্রণ জানাচ্ছি আব্দুল আলিম আপনাকে।
হ্যালো, ধন্যবাদ শ্রদ্ধাভাজন আব্দুল্লাহ মামুন ভাইকে। খেলায় কিন্তু টান টান উত্তেজনা, আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে উভয় দলের খেলা কিন্তু মাঠে গড়াচ্ছে। সুপ্রিয় সুধী, যারা দেরিতে মাঠে এসেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, নাটোর ফুটবল একাদশ।
হ্যালো হ্যালো, খেলোয়াড় পরিবর্তন হবে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি নাটোরের একজন খেলোয়াড় পরিবর্তন, পরিবর্তিত খেলোয়াড় ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন।
মাঠের উত্তর পাশে রয়েছে নাটোর ফুটবল একাদশ এবং দক্ষিণ পাশে রয়েছে বিআরএফসি মহিলা ফুটবল একাদশ। চমৎকার আক্রমণ সেই নাটোর ফুটবল একাদশ, মহিলা ফুটবল একাদশ থ্রোয়িং করলেন, চমৎকার কিক করেছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে বল চলে যায় মাঠের বাইরে। গোল কিক, গোলরক্ষক।
হ্যালো, দর্শকদের অনুরোধ করে জানাচ্ছি, আমি কর্মসূচি স্লোগান দিব, আপনারা নবজাগরণ স্লোগান দিবেন। আমি কর্মসূচি স্লোগান দিব, আপনারা নবজাগরণ স্লোগান দিবেন।
বাড়িয়েছিলেন সহকারী খেলোয়াড়ের উদ্দেশ্যে, থ্রোয়িং করেছেন নাটোর, নাটোরের সেই কাঁচা গোল্লা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। প্রতিপক্ষের বাধা এখনো নাটোরের নিয়ন্ত্রণে বল। সহকারী খেলোয়াড়কে বল দিয়েছেন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড়, চমৎকার বাড়িয়েছেন আগুন সেই দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়ের উদ্দেশ্যে। চমৎকার সেই আমরা মহিলা দলের খেলা দেখে কিন্তু সেই বারবার ব্রাজিলের সেই রোনালদিনহোর কথা মনে পড়ে যাচ্ছে, সেই ঝাঁকড়া চুলের অধিকারী। চমৎকার আক্রমণে দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় বিএআরএফসি ফুটবলে মহিলা ফুটবল একাদশের দশ নম্বর জার্সিধারী, তিনি কিন্তু একাই নিয়ে যাচ্ছেন সহকারী খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন সেই সাত নম্বর যাকে বলা হয় লাকি সেভেন। চমৎকার বাড়িয়েছেন আগুন খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে প্রতিহত সেই নাটোরের কাঁচাগোল্লা নামক খেলোয়াড়দের হাতে। চমৎকার।